হ্যালো আসসালামু আলাইকুম, আমি আছি এখন আমাদের পুলিশ প্লাজা শোরুমে। দেখেন কি সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আসছে, একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর মাসলিনের উপরে। আর এই শোরুমটা আমরা কিন্তু ভেঙে বড় করছি, আপনারা সবাই আমাদের শোরুম ভিজিট করতে চলে আসবেন। এমন সুন্দর সুন্দর শাড়ির কালেকশন, শাড়ি দেখে আমার নিজেরই মাথা খারাপ হয়ে গেছে। ও রে, এটা তো পুরো ময়ূরপঙ্খী শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। কালকে সবাই চলে আসবেন। এক মিনিট দাঁড়াও, এটা হচ্ছে দেখেন পিঙ্ক কালারের শাড়িটা কি যে ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন সাদা, একদম হোয়াইট।
হোয়াইট পরি।
এইটা দেখেন এক একটা শাড়ি, ওইগুলো আমার হাতে দাও, আপনারা জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন। আর এইদিকে দেখেন এগুলো সব কারচুপির কাজের শাড়ি, এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর। আর আপনাদেরকে এই রকম কালেকশন দেখতে চাইলে চলে আসতে হবে আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে। ওয়াও, জাস্ট দেখেন শাড়ির কালেকশন। আয় হায়, তুই কই যাচ্ছ? এটা দেখেন একটার চেয়ে একটা শাড়ি, মানে দেখে চোখ জুড়ায় যাচ্ছে। আপনার কি ধরনের শাড়ি চান, সব ধরনের শাড়ির কালেকশন আমাদের কাছে আছে। আপনারা জাস্ট এইরকম সুন্দর সুন্দর শাড়ি, ওয়াও, এক একটা একটার চেয়ে একটা সুন্দর।
এটা জোস ম্যাম,
এটার মতো শাড়ি একটা আমার বান্ধবী কিনে নিছে না, এটা ইয়েলোটা অনেক সুন্দর। এই শাড়ির এই ডিজাইনটা খুবই হিট, আমাদের খুবই হিট একটা ডিজাইন।
এটারই ইয়েলোটা ম্যাম।
এক একটা ডিজাইন আসলে অনেক বেশি সুন্দর। আর আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে এইরকম এক্সক্লুসিভ শাড়ির কালেকশন অভাব নাই। জাস্ট আপনি কত দেখবেন, কত দেখবেন, আর কত দেখবেন, জাস্ট সবাই দেখতে চাইলে চলে আসেন।
একটু পিছনে ম্যাডাম।
এবং আমার পিছনে এগুলো দেখাই দিছি। এন্ড এইদিকে দেখেন জামদানির উপরে, হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার হ্যান্ডলুম টাঙ্গাইলের জামদানির উপরে এরকম কাজ করা, ভীষণ সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। জাস্ট আমাদের শোরুমে সবাইকে চলে আসতে হবে। Bye bye.